তোমাদের কিছু কথা বলতে আসলাম। তোমরা যারা ফেসবুকে কাজ করতে করতে হতাশ হয়ে পড়েছো তাদের বলছি, হতাশ হয়ে পড়ো না, ভেঙে পড়ো না, মনোযোগ দিয়ে কাজ করো, সফলতা আসবে। আমি একজন সফল কনটেন্ট ক্রিয়েটর, আমি পেরেছি, তুমিও পারবে, অবশ্যই পারবে। এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে, তবেই সফলতা অর্জন করতে পারবে। এখানে ধৈর্য ধরে থাকতে হবে, এখানে ভেঙে পড়লে চলবে না। এখানে মনটা বারবার ভেঙে যাবে, আবার উঠে দাঁড়াতে হবে। অনেক রাত গেছে ঘুমাইনি, অনেক দিন গেছে ঠিকমতো খাইনি, প্রচুর পরিশ্রম করেছি, আজ সফলতা পেয়েছি, আজকে সফল কনটেন্ট ক্রিয়েটর হয়েছি। তো আমি পারলে তুমিও পারবে। ধৈর্য ধরে কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো, পড়ে যাবে আবার উঠে দাঁড়াবে। মন চাইছে না কাজ করতে, আবার মনোযোগ দিয়ে কাজ করবে, তবেই সফলতা পাবে। তো এখানে কাজ করতে গেলে বারবার মনটা কিন্তু ভেঙে যায় যে না, ভিউ হচ্ছে না, কাজ করব না, কাজ করতে ইচ্ছে করছে না। আবার মনটাকে শক্ত করে কাজ করতে হবে। এভাবে কাজ করতে করতে আজ এত দূরে এসেছি তোমাদের ভালোবাসাতে। আমি একা আসতে পারতাম না, তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে। আজ তোমাদের ভালোবাসাতে সফল কনটেন্ট ক্রিয়েটর হয়েছি। আজ নিজেকে নিয়ে গর্ব হয় যে না, আমি পেরেছি, আমি পারলে তোমরা কেন পারবে না, তুমিও পারবে, তোমাকেও পারতে হবে। মনোযোগ দিয়ে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। আশেপাশে কোনো দিকে কান দেওয়া যাবে না, কান দিবে তো এখানে সফলতা অর্জন করতে পারবে না। আশেপাশ থেকে অনেক সাউন্ড আসবে, মনটা ভেঙে যাবে, মানে কাজ করার মনোবলটাই থাকবে না। নিজের ঘরের মানুষই বেশি কথা শোনাবে, নিজের স্বজনরা বেশি কথা শোনাবে, তারপরে পাড়া প্রতিবেশী থাকবে, সমাজ আছে, সব কিছু সহ্য করে আমাদের এখানে কাজ করতে হবে। কাজ করতে হয়, কাজ করেছি, তাই তো আজ সফল কনটেন্ট ক্রিয়েটর হয়েছি। কখনো হার মানিনি, বারবার পড়ে গেছি, উঠে দাঁড়াইছি, মনটা ভেঙে গেছে, তারপরে আবার মনটাকে শক্ত করেছি, তাই তো আজকে সফল কনটেন্ট ক্রিয়েটর হয়েছি। তা আমার একটাই কথা তোমাদের, ধৈর্য হারা হবে না, ধৈর্য ধরে কাজ করো, তুমিও পারবে। আমি পারলে তুমি কেন পারবে না? আমি মানুষ, তুমিও মানুষ, তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ভেঙে পড়লে চলবে না। তোমাদের সবাইকে একটা কথা বলবো, মনোযোগ দিয়ে কাজ করো। মনোযোগ দিয়ে কাজ করলে কষ্ট কখনো বৃথা যায় না। কষ্ট করো, কষ্টের ফল দেরিতে হলেও মিষ্টি হয়। তাই বলবো মনোযোগ দিয়ে কাজ করবো। বারবার একই কথা বলবো, মনোযোগ দিয়ে কাজ করো, ভেঙে পড়লে চলবে না। ফেসবুকে তারাই টিকে থাকে যাদের ধৈর্য আছে, যাদের প্রচুর ধৈর্য আছে তারাই এই ফেসবুকে টিকে থাকতে পারে। যাদের ধৈর্য নেই তারা কখনোই এই ফেসবুকে টিকে থাকতে পারবে না। টিকে থাকতে হলে ধৈর্য ধরে থাকতে হবে।
তো আমি পেরেছি, তোমাকেও পারতে হবে, তুমিও পারবে। একটা কথা সবসময় মনের মধ্যে জিদ রাখতাম যে ও পারলে আমি কেন পারবো না, আমিও পারবো। যখন কাজ শুরু করেছিলাম তখন যখন ভিডিও ছাড়তাম তখন একটা দুইটা কমেন্ট আসতো, আর ভাবতাম বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এত ভিউ হয়, এত কমেন্ট আসে, আমাদের কেন হয় না। তারপরে একদিন দুই দিন করতে করে একটা দুইটা চারটা এরকম করতে করতে এখন 100-150 কমেন্ট চলে আসে। তখন নিজেকে এখন মনে করি যে না, আমিও তো একসময় ছোটো ছিলাম, আমার এরকম একটা দুইটা কমেন্ট আসতো, তো আজকে তো আমার অনেক কমেন্ট হয়, গর্ব লাগে। তো তোমরা যারা নতুন তোমাদের বলছি, ধৈর্য হারা হবে না, মনোযোগ দিয়ে কাজ করো, তোমরা একদিন সফলতা অর্জন করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।